রাম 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 হরে হরে, নিতাই গৌরাঙ্গ বলো, নিতাই গৌরাঙ্গ, নিতাই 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 গৌরাঙ্গ, প্রেমানন্দে বাহু তুলে নিতাই গৌরাঙ্গ।
হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ। এখন রাস্তা খুব সরু, সামনের রাস্তা কিন্তু খুব সরু, অতএব সবাইকে অনুরোধ করছি আপনারা দ্রুত রথের অনেক সামনে চলে যান, গড়ির সামনে চলে যান, কেউ রথের কাছাকাছি ভিড় করবেন না।
জয় নিতাই। শ্রীকৃষ্ণ ভক্তগণ, আপনারা দেখতে পাচ্ছেন জগন্নাথ দেবের মহা রথযাত্রা, স্থান মাদারীপুর শহর।
এখন যে রাস্তায় আমরা চলছি রাস্তা অনেক চাপা রাস্তা, অতএব আপনারা সবাই সহযোগিতা করুন। রাম রাম হরে হরে। জয় জগন্নাথ স্বামী কি এই যে প্রশান্ত বাবু, আপনি কান্না কেন?
জয়।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয়
সবাইকে ফল দেওয়া হবে বড় মন্দিরে গিয়ে, কেউ ফল নেওয়ার জন্য হুড়াহুড়ি করবেন না, সবাইকে ফল দেয়া হবে।
জয়
আমাদের সামনের রাস্তা খুব সরু, সামনের রাস্তা খুব সরু, আপনারা সবাই দয়া করে রথকে সুষ্ঠুভাবে পরিচালনা করবার জন্য আপনারা সহযোগিতা করুন।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ,
এই রথের কাছাকাছি কেউ আসবেন না, আপনারা সামনে চলে যান, সামনে চলে যান দয়া করে।
জয় জগন্নাথ,
আমাদের স্বেচ্ছাসেবক ভাইদেরকে অনুরোধ করছি, রথের কাছাকাছি কাউকে আসতে দেবেন না। যারা স্বেচ্ছাসেবক আছেন তাদেরকে আপনারা সহযোগিতা করুন, এই রথ যেন সুষ্ঠুভাবে।
গোবিন্দ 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 রাধে, গোবিন্দ রাধে, গোবিন্দ রাধে, গোবিন্দ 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 রাধে, গোবিন্দ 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 রাধে, গোবিন্দ রাধে, গোবিন্দ রাধে, গোবিন্দ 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 রাধে। জয় জগন্নাথ।
করিজোর
বাসুদেব ঘোষ বলে
যেই গৌর সেই কৃষ্ণ, সেই রথযাত্রা উৎসব উপলক্ষে ভগবান জগন্নাথ দেব তার শ্রী মন্দির ত্যাগ করে রাস্তায় নেমে এসেছেন আমাদের মতো অধপতিত জীবদেরকে উদ্ধার করার জন্য। দেখেন জগন্নাথ দুহাত বাড়িয়ে আছেন, তিনি সকলকে আকর্ষণ করছেন, সবাইকে উদাত্ত আহ্বান জানিয়েছেন যে তোমরা আসো, আমার কৃপা তোমরা গ্রহণ করো। তবে আমরা সবাই যারা এই রথযাত্রায় অংশগ্রহণ করেছি, আমরা জগন্নাথের কৃপা, আশীর্বাদ, তার করুণা আমরা লাভ করব যদি আমরা সুশৃঙ্খল ভাবে এই রথের দড়ি আমরা টানতে পারি।
সেই জগন্নাথ,
সেই গৌর সেই কৃষ্ণ সেই জগন্নাথ।
সেই গৌর সেই কৃষ্ণ সেই জগন্নাথ।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় জগন্নাথ স্বামী কি জয়। আপনারা তাদের কমান্ড ফলো করুন, তারা যেটা বলছে সেটা আপনারা পালন করার চেষ্টা করুন। রথকে স্পর্শ করার চেষ্টা করবেন না, রথের সাথে মাথা ঠেকিয়ে প্রণাম করার চেষ্টা করবেন না। চলন্ত রথে যদি আপনি মাথা ঠেকান তাহলে রথের চাকা আপনার গায়ে উঠে যেতে পারে। এই জন্য ভলান্টিয়ার ভাইদেরকে আমি অনুরোধ করছি, রথের কাছাকাছি যেন কেউ না আসে, রথ থেকে দূরে থাকুন।
না না, এখন আর কেউ ফল দিবেন না, আর ফল দেওয়া হবে না। আপনারা যারা আসলে জগন্নাথের ফল প্রত্যাশী তাদেরকে বিনীতভাবে অনুরোধ করব, রাধাকৃষ্ণের এই মন্দিরে এই ফল প্রসাদ নিয়ে যাওয়া হবে এবং সেখানে আম এবং অন্যান্য যে ফল আছে সেই ফল মন্দিরে দেওয়া হবে সকল ভক্তদেরকে, কিন্তু এখানে আর দেওয়া হবে না। যেহেতু মন্দির কর্তৃপক্ষের নিষেধ, সেই নিষেধকে কোনোভাবেই আমরা অবজ্ঞা করতে পারবো না। সেজন্য আমি।